চোখ লাল কিসে একটা কথা আছে না, পীড়িতের দোষে। পীড়িত কইরো না, তাহলে আর চোখও লাল হবে না। আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি মহিমা। এক পাশে হচ্ছে সাগর, লেক, বিল, যেটাই বলেন হাওর, আর অন্য পাশে হচ্ছে পাহাড়। আমরা আস্তে আস্তে করে পাহাড়ের দিকে এগুচ্ছি। হো দিল দুনিয়ার মালিক খোদা, তোমার দিল কি দয়া হয় না। সাগর পেরিয়ে পাহাড়ে চলে যাচ্ছি আমরা। দেখা যাক পাহাড়ের কতটুকু পর্যন্ত যেতে পারি, দেখতে পারি, সৌন্দর্য উপভোগ করতে পারি।